আমি আপনার আলু হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 7 নভেম্বর শুক্রবার 2025। আসুন লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল বিপুল গরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় আসতে চলেছে। বাংলার ঘর প্রকল্পে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন লাইভে জুড়ুন। ধূপগুড়িতে বাজার বাড়ছে। আলাইকুম আসসালাম ভাইজান। মায়ের কথা বাদ দিয়ে কিছু হবে না। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে কিছুই জানেন না। উনি 24 ঘন্টায় ক ঘন্টা ঘুমান আপনারা জানেন? উনি 24 ঘন্টায় 2 থেকে 3 ঘন্টা ঘুমান। আর এখনো পর্যন্ত উনি যে কাজটা করে যাচ্ছেন, সারা বাংলার মানুষ কিভাবে সুখে থাকবে, শান্তিতে থাকবে, তার ব্যবস্থা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ই করছেন। অতএব কোনো মানুষের স্বীকৃতি যদি না থাকে তাহলে মুখ্যমন্ত্রীর চেয়ারে তিনি বসতে পারতেন না। তিনি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেছেন, তেনার যোগ্যতা আছে এবং ঈশ্বর তেনাকে বসিয়েছেন। ঈশ্বরের বিনা ইচ্ছায় কোনো কিছুই ঘটে না। অতএব সারা ভারতবর্ষের উজ্জ্বল ভাবমূর্তি সম্পন্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, আমি মমতার জয়গান করবই করব। এতে আপনার কারো ভালো লাগতে পারে, কারো ভালো নাও লাগতে পারে। আমি কিন্তু আমার জায়গা থেকে 1 ইঞ্চি সরব না এবং নড়ব না। প্রথমেই আমার মায়ের কাছে আমার আবেদন, কৃষক তার 80 থেকে 85% আলু লোকসানে বিক্রি করলো। চেম্বার খুলে থেকে আজ পর্যন্ত সমস্ত আলুটা লোকসানে বিক্রি হচ্ছে, সমস্ত আলুটা এখনো লোকসানে বিক্রি হচ্ছে, বিপুল লসে বিক্রি হচ্ছে। আলু সিন্ডিকেট যেটা চাইছে যে আগামী বিধানসভা ইলেকশনে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় পুনরায় ক্ষমতায় ফিরে আসতে না পারে, তৃণমূল দল যাতে ফিরে আসতে না পারে, সেই দলকে কালিমা লিপ্ত করার জন্য একটা গভীর চক্রান্ত করেছে। চক্রান্ত কিসের? যাতে কৃষক আলুতে পয়সা না পায়, তাহলে সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে কৃষক, এই একটা ষড়যন্ত্র। তো সরকারের কাছে আমার অনুরোধ, যেটা নভেম্বরের লাস্ট সপ্তাহে এক্সটেনশনের যে ডেটটা ডিক্লেয়ার হতো, সেই ডেটটা অন্তত নভেম্বরের 20 তারিখের মধ্যে ডিক্লেয়ার করে দেওয়া হোক যে ফুল ডিসেম্বর একই ভাড়ায় ফুল ডিসেম্বর মেশিন চালাবে সরকার। কোল্ড স্টোরেজ মালিকরা সরকারের অর্ডারে চালাতে বাধ্য হবে। এই ঘোষণাটা ইমিডিয়েট করে দেওয়া উচিত সরকারের। এটা আমার মায়ের কাছে আবেদন বা পশ্চিমবঙ্গ সরকারের কাছে এটা আমার আবেদন। গত বছর লাভের আলুটায় লোকসান করিয়েছে, সেটা কারা করিয়েছে? সরকারকে ভুল তথ্য দিয়ে, সরকারকে ভুল তথ্য দিয়ে আলু ছিল 24%, সরকারকে বলা হয়েছিল 10%। সরকার সমস্ত বাংলাবাসীর কথা ভেবে, সমস্ত বাংলার জনগণের কথা ভেবে বর্ডারটা বন্ধ করেছিল। সরকারের কাছে সেই হিসাবটা ছিল না যে 24% আলু আছে। সরকারকে আলু সিন্ডিকেট ভুল বুঝিয়ে বর্ডার বন্ধ করতে বাধ্য করেছিল। সেই জন্য সরকারের কাছে আমার আবেদন যে 10 থেকে 15% আলুতে কৃষক যাতে লাভের মুখ দেখতে পায়, বা আগামী রবি মরশুমে কৃষক যাতে নতুন উদ্যমে আবার আলু চাষ করতে পারে, তার ব্যবস্থা এখনই নিতে হবে এবং ইমিডিয়েট ঘোষণা করতে হবে ফুল ডিসেম্বর একই ভাড়ায় চেম্বারে আলু থাকবে। এই ঘোষণাটা সরকার করে দিলে কৃষক একটু লাভের মুখ দেখতে পাবে।
এবং আগামী বছর বেশি আলু চাষ হলে সারা বছর বাংলার জনগণ কম পয়সায় আবার আলু খেতে পাবে। কিন্তু কৃষক যদি 15-20%, 30% আলু চাষ কমিয়ে দেয় এই লোকসানের ভয়ে, তাহলে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আবার জনগণকে উঁচু দামে আলুটা খেতে হবে। সেই জন্যই মায়ের কাছে আবেদন বা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন, ইমিডিয়েট ফুল ডিসেম্বর মেশিন চালানোর যে পারমিশন আপনি দিয়ে রেখেছেন সেটা আনুষ্ঠানিক ঘোষণা করে দেওয়া উচিত। অন্তত মিনিমাম 20শে নভেম্বরের মধ্যে সেটা করা উচিত বলে আমার মনে হয়। আর আলু কৃষক ভাইদের কাছে আবেদন যে আপনারা আমার কথা শুনছেন না। আমি বলেছি যে যেটা আপনার খুব প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু আলু বিক্রি করুন। সারা ভারতবর্ষে 10% আলুর শর্টেজ আছে, যে কোনো মুহূর্তে আলুর মার্কেটটা উল্টে যাবে, যে কোনো মুহূর্তে আলুর দাম ডবল হয়ে যাবে, এই সম্ভাবনাটা প্রবল আছে। তো যার যতটুকু প্রয়োজন ততটুকু আলু বেচুন, প্রয়োজনের বাইরে আলু বেচবেন না। তার কারণ হচ্ছে বাংলার নতুন আলু এই সবে মাত্র বসছে, বাংলার নতুন আলু বাজারে আসতে এই জানুয়ারির শেষ আর ফেব্রুয়ারি প্রথম, তার আগে নতুন আলু বাজারে আসবে না। আমাদের এখানে কোনো পাঞ্জাব বীজ বিক্রি এই মুহূর্তে হচ্ছে না। আমাদের এদিকটায় চাষ লেট আছে, আমাদের এদিকটায় চাষ লেট আছে। তবে আমি এখন নয়, আমি রাত্রে, তবে আমি রাত্রিরে আপনাদেরকে রাত্রিরে জানিয়ে দেব যে কোথায় কোথায় কি দামে বীজটা বিক্রি হচ্ছে। তারকেশ্বর বা বিভিন্ন মোকামের দামটা আমি জানবো, জেনে তারপরেতে আমি দিয়ে দেবো। দাদা বাংলা লাইভে আছি গো দাদা।
আমি তো ফোন করেছিলাম পিরুবাবুকে, পিরুবাবু মাছের বাজারে আছে বলে একটু পরে আপনাকে বলছি। তা 11,000 কত আলু নেমেছে, তো এখন কেমন কি অর্ডার আছে? হ্যাঁ, তা 11,100 প্যাকেট আলুটা নেমেছে, এবারেতে নিশ্চয়ই খরিদ্দার আছে, খরিদ্দার না থাকলে ওই আলুটা নামলো কেন? দেখা যাক, একটু বেলা হোক, আমি আপনাদেরকে জানিয়ে দেবো সন্ধ্যেবেলায়। আচ্ছা, একজন বললেন কমেন্ট এড়িয়ে যাচ্ছেন, তোমার মাকে বলো দামটা দিতে, আজকে দাম বাড়বে। আপনার কমেন্ট এড়িয়ে গেলাম, আপনি কি কমেন্ট করছেন করুন, আপনার কমেন্ট পড়বো, করুন। রেডি আলুর দাম কি কমেছে? এখন রেডি আলুর মার্কেট তো হয় সন্ধ্যেবেলায় ভাই, আর কোতুলপুরে গড়মোকামে রেডি আলুর দাম হয়ে যায়। রেডি আলুর দামটা সন্ধে ছাড়া তো সঠিক বলা যাচ্ছে না, রেডি আলুর দামটা সন্ধে ছাড়া বলা যাবে না। জামালপুর সেটিয়ায় আলুর দাম হয়েছে 580 থেকে 640 টাকা। জামালপুরের জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে ওসব কিছু হবে না রে ভাই, ওসব কিছু হবে না। বাংলায় মমতা ছাড়া কোনো গতি নেই। বাংলায় মমতা, যিনি বাচ্চাদের কথা ভাবেন, বাচ্চা থেকে বৃদ্ধ। আজকে মমতার কপি করছে সারা ভারতবর্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের কপি করেছে মধ্যপ্রদেশ। বেটি বাঁচাও বেটি পড়াও, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে কপি করেছেন স্বয়ং প্রধানমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি মোদিজি কপি করেন, তাহলে বাকি সব রাজ্যই তো কপি করছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী যদি মমতাকে কপি করে, আর কপি করতে কে বাদ রইল?
যত জনমুখী প্রকল্প আছে সব মমতা বন্দ্যোপাধ্যায়। আগে বাংলায় যেটা চালু হয়েছে, পরে অন্যান্য স্টেটের সরকার আস্তে আস্তে সেটা চালু করছে একটা দুটো করে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যেক মাসে একটা করে নতুন প্রকল্প। অতএব মমতার সঙ্গে পাল্লা দেওয়া অত সহজ নয়। তাই আমি বলবো সারা ভারতের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায় আর আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো ব্যবসাদার বলছে আলুর দাম, আর কেউ বলছে মাথা কাজ করছে না। একটু ধৈর্য ধরুন, সহ্য করুন, আপনার যদি হিম্মত থাকে একটু ধৈর্য ধরুন, যে কোনো মুহূর্তে আলুর দাম বেড়ে যাবে, যে কোনো মুহূর্তে আলুর দাম বেড়ে যাবে। আরে দালাল বললেও দালাল আমি মমতার, আর না বললেও দালাল, এখানে আর দ্বিতীয় কোনো প্রশ্ন হবে না। আমাদের জলপাইগুড়ি সদর বন বেচা কেনা খুব স্পিড চলছে। আমি তো কৃষককে বলবো যে আপনারা একটু স্লো হাঁটুন, যে কৃষকের প্রয়োজন আছে, একান্ত অর্থের প্রয়োজন, তিনি ছাড়া আলু বেচবেন না, আলু বেচুন এবং ধীরে চলুন, ধীরে। আমার কথা কৃষক যদি শোনে, সারা বাংলার কৃষক যদি আমার কথা শোনে, তাহলে দুদিনে আলুর মার্কেট আমি সোজা করে দেবো, দুদিনে। সবজির সঙ্গে আলুর কোনো সম্পর্ক নেই, সবজির সঙ্গে আলুর কোনো সম্পর্ক নেই। আলু আলুর কাজ করবে, সবজি সবজির কাজ করবে। উত্তরপ্রদেশে এখনো সিড আছে, পার্সেন্টেজ বলা যাবে না, এখনো ব্যাপক হারে সিড আলু নিকাশি হচ্ছে, যেটা হচ্ছে আজকে নভেম্বরের 8 তারিখ, নভেম্বরের 8 তারিখেও পূর্ব উত্তরপ্রদেশে ব্যাপক হারে সিড নিকাশি হচ্ছে এবং পশ্চিম উত্তরপ্রদেশেও ব্যাপক হারে সিড নিকাশি হচ্ছে, যেটা কোল্ড স্টোরেজ মালিকরা বলছে हम लोग खुद हैरान हो रहा हूँ, इतना बीजा निकासी हो रहा है, इस टाइम तो इतना बीजा निकासी होता नहीं, लेकिन इस साल हो रहा है। तो रेशन आलू कितना बचेगा? মানে ওনারা যেটা বলতে চাইছেন যে এই সময়ে এত সিড আলু নিকাশি হয় না, তবু এত সিড আলু নিকাশি হচ্ছে, আমরা ভেবে উঠতে পারছি না যে কি কারণে এত সিডের নিকাশি হচ্ছে। এই যে বলছে খ্যাপার কথা শোনো না, এরা হচ্ছে ফরওয়ার্ড ট্রেডার, ওরা হচ্ছে ফরওয়ার্ড ট্রেডার। আবার আমি আজকে বলবো, যিনি প্যাডে আলু কিনেছেন, যদি আপনার লোন থেকে থাকে সেই লোন সুদ আসল মিটিয়ে দিয়ে আপনি আপনার বন্ড ফেরত নেন এবং চেম্বারে খাঁচা নাম্বার বসিয়ে চেম্বারে চেক করে দেখুন আপনার আলুটা আছে না নেই, দেখে নেন। এখন আলু বেচবেন না, পুরো ডিসেম্বর আপনার হাতে সময় আছে, ফুল ডিসেম্বর মেশিন চলবে। যে আমার কথা শুনবে সে ফল পাবে, যে শুনবে না সে পাবে না। এইবারে ঘটনা হচ্ছে যে আপনাদের আলু আলু আপনার, ব্যবসা আপনার, আপনার নিজের যেটা ভালো লাগবে, নিজে যেটা ভালো বুঝবেন নিশ্চয়ই সেটা করবেন। আমার আপনাদেরকে সাজেশন দেওয়া উচিত, আমি সাজেশন দিলাম। আমি যখন বলেছিলাম মার্কেট বাড়বে, মার্কেটটা বেড়েছিল, উত্তরবঙ্গে মার্কেটটা একটা জায়গায় পৌঁছে গিয়েছিল, কিন্তু কৃষক ধৈর্য রাখতে পারলো না। আর এখনো উত্তরবঙ্গ বা দক্ষিণবঙ্গের কোনো বঙ্গের কৃষকই ধৈর্য রাখতে পারছে না। আরে আজাদপুরে 170 গাড়ি আমদানি হতে পারে, ওখানে আমদানি তো ফোন করে আমদানি করানো হচ্ছে, ওখানে ব্যবসাদাররা তো ফোন করে আমদানি করাচ্ছে। উত্তরপ্রদেশে আলু নেই কি আলু আছে? আলু উত্তরপ্রদেশে আলু থাকবে না কেন? বাংলার হচ্ছে ডবলের বেশি কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি, সারা ভারতবর্ষকে আলু যোগায় উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ থেকে দক্ষিণ ভারতের উপরে এই মুহূর্তে ফুল ডিমান্ড, আর এই ডিমান্ড লাগাতার আগামী 2.5 মাস 3 মাস চালু থাকবে, লাগাতার চালু থাকবে এই ডিমান্ড। অতএব উত্তরপ্রদেশের আলু এদিকে আসবে না। উত্তরপ্রদেশের আলু সামান্য আসামে উত্তরপ্রদেশের আলু আসতো, এবছর আসামের ওপরে কোনো গাড়ি লোড হবে না, আজ পর্যন্ত হয়নি আর হবেও না আসামের উপরে লোড।
তার কারণ হচ্ছে দক্ষিণবঙ্গে, দক্ষিণ ভারতে প্রচুর ডিমান্ড, আর দক্ষিণ ভারতের দামই বেশি। লোন আপনার আছে, আপনি লোনের টাকা ইন্টারেস্ট সহ মিটিয়ে দিয়ে বন্ড ফেরত নিয়ে নেন, এবং যে কোল্ড স্টোরেজের বন্ড সেই চেম্বারে গিয়ে খাঁচা নাম্বার বসিয়ে আপনি দেখুন, চেক করুন যে আপনার আলুটা আছে না নেই। যদি থাকে ওয়েল ডান, যদি না থাকে তো আলাদা ব্যবস্থা হবে তার। যে যেটা নেশা করে সে সেটা ভালো বোঝে, তা তুমি ওই নেশাটা করো, তুমি নিশ্চয়ই ভালো বোঝো। হ্যালো, বাংলা লাইভ আছে, আমি তোমার 10 মিনিট পরে বলছি। এখন কোতুলপুরে মার্কেট খোলেনি, অতএব কোতুলপুর সম্বন্ধে এখনই কিছু বলা যাবে না। কোতুলপুরের মার্কেট এখনো খোলেনি, কোতুলপুরে বাজার খুললে নিশ্চয়ই বলা হবে কি বাজার হলো। ওই তো মুর্শিদাবাদের দিগ্গজ বলে দিয়েছে, কোন দিগ্গজ বলে দিয়েছেন যে এই নভেম্বর মাসে 9% খালি হবে। তো সে তো আলুর জগতের লোকই নয়, সে আলুর জগতের লোকই নয়। হ্যাঁ, শুধু মুর্শিদাবাদের কথা বলতে পারে, মুর্শিদাবাদে 9% খালি হবে, এটা হতে পারে, মুর্শিদাবাদ জেলাটা হতে পারে। মুর্শিদাবাদ জেলায় কটা স্টোর আছে, কতটুকু ক্যাপাসিটি, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ থেকে আলু যেহেতু মুর্শিদাবাদের চেম্বার ভর্তি হয়, আর মুর্শিদাবাদ তো সারা পশ্চিমবঙ্গ নয়, সারা পশ্চিমবঙ্গে এই নভেম্বর মাসে খালি হবে। কম যদি খালি হয় 16%, বেশি খালি হলে 18%, আর মাঝামাঝি যদি খালি হয় 17%। তো মিনিমামটাই ধরুন 16% খালি তো হবেই। ব্যাপক হারে আলু আসা শুরু হবে ডিসেম্বরের শেষ, জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে। তার আগে যে সমস্ত আলু আসবে, আসতে পারে, কিন্তু ছাল কাটা আলু, ওসব আলু আমাদের বাজারে চলবে না। একদিন দুদিন খাবে, খেয়ে ছেড়ে দেবে। ভোট আছে বলেই কৃষক পয়সা পাবে, ভোটের সঙ্গে কোনো সং নেই।
গোঘাটে যদি ওই দাম বলে, গোঘাটে কারো আলু বেচা উচিত নয়। গোঘাটের কোনো কৃষকের আলু বেচা উচিত নয়। আরে চাষির ঘরের ছেলেই ব্যবসায়ী, চাষির ঘরের ছেলেই ব্যবসায়ী। আমি তো বলবো যে আপনারা স্লো হাঁটুন, একটু ধৈর্য ধরুন, যে কোনো মুহূর্তে আলুর মার্কেট পাল্টি খাবে, যে কোনো মুহূর্তে। তাতে সময় এক সপ্তাহ লাগতে পারে, 2 সপ্তাহ লাগতে পারে, 10 দিনেও হতে পারে। একটু ধৈর্য ধরতে হবে। নিয়ে আরে 500 টাকা ফ্রি বন্ড আমি কিনবো, নিয়ে তো কত আছে নিয়ে নিয়ে তো কত বন্ড আছে নিয়ে। তুই তো ফরওয়ার্ড বেঁচে রেখেছি রে বাবু, ফরওয়ার্ড বেঁচে রেখে এইসব করে লাভ কিছু আছে? সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উপকার Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পের নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আরে ভাই, তোমার কত লোন আছে যে স্টোর মালিক বিক্রি করে যে? তোমার নিশ্চয়ই 350 টাকা লোন ছিল, 400 টাকা লোন ছিল, বেশি লোন থাকলে তোমাকে নিশ্চয়ই ডেকেছে। ফোন করো, দেখছি কি হয়।